সাধারণ কাঠামো অথচ গভীর আবেগ ধানমন্ডি সোসাইটির মসজিদুর তাকোয়া প্রাঙ্গনে গড়ে তোলা হয়েছে প্রতীকী নবীজি আলাইহি সাল্লামের ঘর এবং ইসলামের প্রথম মসজিদ মসজিদে নববীর আদলে নির্মিত এক জীবন্ত ইতিহাস এমনই ছিল নবী করিম সাল্ল আলামের ঘর মাটির তৈরি দেয়াল খেজুর গাছের কাণ্ড আর পাতা দিয়ে এক পাশে রাখা সামান্য কিছু পাত্র আর খেজুর পাতার বিছানা চোখে পড়ে না কোনো জাকজমক নেই বিলাসিতা অথচ এখান থেকেই পরিচালিত হয়েছে ইতিহাসের সবচেয়ে আলোকিত জীবন এটাই নবীজি সাল্লাহু আলিয়া গড়া প্রথম মসজিদ আর আইসিএল যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত মসজিদে নববীর প্রতীকীরূপ সাদামাটা নির্মাণ একটি খোলা চত্বর খেজুর কাঠের খুঁটি আর পাতার ছাদ মেঝেতে পাতা পাটি এখানেই আদায় হতো নামাজ চলতো ইসলামী শিক্ষাদান বিচার সমাজ গঠন এবং রাষ্ট্র পরিচালনার কাজ এই প্রদর্শনীতে আসছেন নানা বয়সের মানুষ কেউ এসেছেন পরিবার নিয়ে কেউ বা শিক্ষা প্রতিষ্ঠানের দলগতভাবে মাদ্রাসার পাশাপাশি স্কুল ও কলেজের শিক্ষার্থীরাও এসেছে নবী সাল্লু আলিয়াসাল্লামের জীবন চর্চা জানার আগ্রহ নিয়ে আলহামদুলিল্লাহ এখানে যারা এসেছে সবাই আবেগাপ্লুত অনেকে তো এমন হয়েছে যে রাসুল্লা সাহা ঘর বাড়ি দেখে বিশেষ করে ফাতেমার দা ঘর বাড়ি দেখে কেটে দিয়েছেন তারা কখনো ভাবতেও পারে নাই যে রাসুল সাহ্লাম এত কষ্ট করে জীবন জীবনযাপন করেছে কারণ আজকে সাড়ে চোদ্দশো বছর পরের মসজিদে নববী আলো ঝলমলে মসজিদ বর্তমান প্রজন্ম হয়তো ভাবে যে রাসুল সাহসাম হয়তো এইভাবেই বড় হয়েছেন তো যখন বাস্তবে সিরাত পাঠ করতে গিয়ে তারা এই এই ধরনের বাস্তবিক রূপটা দেখেছে নবী গৃহগুলোকে জীবন্ত দেখেছে অনেকে আবেগ ধরে রাখতে পারে নাই অনেকে আনন্দিত হয়েছে এবং প্রায় প্রত্যেকেই ব্যক্ত করেছেন যে যদি ভবিষ্যতে আপনারা এটা করেন তাহলে মানে ব্যাপক পরিসরে বড় পরিসরে এবং দীর্ঘদিন ব্যাপী প্রয়োজনে টিকিটের ব্যবস্থা করেন তাও আমরা আমাদের নতুন প্রজন্মকে জানাতে নতুন প্রজন্মকে জানাতে চাই আমরা আমাদের ভবিষ্যৎ যারা আসবে বা যারা অলরেডি পার করতেছে এই প্রজন্মকে আমরা নবী সাল্লা ঘরগুলোকে দেখাতে চাই প্রদর্শনী যেন শুধু দেখার নয় বরং এক অনুভবের জায়গা যেখানে দর্শনার্থীরা ফিরছেন হৃদয় ভরে চোখে জল নিয়ে নবীজি সাল্লাহ আলিয়াল্লামের জীবন যেন নতুন করে ছুঁয়ে যাচ্ছে মানুষকে তার ঘর তার মসজিদ আর তার শিক্ষা মাহমুদুল হাসান শাওন জয় জয়দেব